শনির ঢাইয়া থেকে কিছুটা স্বস্তি কিন্তু মিলতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। এই যে কথাটা আমি বললাম, এই কথাটা কিন্তু অক্ষরে অক্ষরে সত্যি হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কেন সত্যি হতে চলেছে? আমি সত্যি বললেই তো সেটা সত্যি হয়ে যাবে না। কেন সত্যি হতে চলেছে এটা যদি টেকনিক্যালি বোঝানো হয় তাহলে প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাকে বুঝতে হবে শনির ঢাইয়াতে যে অন্তত পাঁচ পার্সেন্ট ফল আমরা পেয়েছেন, আপনারা কি ফল পেয়েছেন? প্রথম যে ফলটা সিংহ রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়াতে পেয়েছেন, মানে শনিদেব অষ্টম ভাবের ওপর অবস্থান করছে, তার ফলস্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা যে জায়গাটা পেয়েছেন সেখানে আপনারা দেখেছেন হেলথ সংক্রান্ত পার্টে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু সমস্যা নতুন করে তৈরি হয়েছে। দ্বিতীয়ত যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে কর্ম নিয়ে একটা কিন্তু কনফিউশন তৈরি হয়েছে। তৃতীয়ত যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে কিন্তু চলতে হচ্ছে। আর একটা জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে সমস্যা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গাগুলো। এই জায়গাগুলোতে কিন্তু শনির ঢাইয়ার যে পাঁচ পার্সেন্ট ফল আপনারা পেয়েছেন সেখানে আপনাদের কিন্তু এরকম ধরনের কিছু সমস্যা তৈরি হচ্ছে। আজকে আমরা যে জায়গাটা নিয়ে দেখতে এলাম, যে প্রথমেই আমি বললাম শনির ঢাইয়া থেকে স্বস্তি, তার একটাই কারণ দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম অষ্টম ভাবের অধিপতি। পঞ্চম অষ্টম ভাবের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি কোথায় সঞ্চার করছেন? আপনার একাদশ ভাবের ওপর সঞ্চার করছে। এই যে একাদশ ভাব, এই একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনাদের টেকনিক্যালি চলতে থাকা শনির ঢাইয়ার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে কিন্তু অনেকটা ধামাচাপা দিতে চলেছে। এই জায়গায় যদি বলতে হয় তাহলে আমি বলবো দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ আপনার একাদশ ভাবের ওপর সঞ্চার করছে, অতিচারী গতিতে তিনি সঞ্চার করছেন। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মে দু হাজার পঁচিশে তিনি সঞ্চার করছে আপনার একাদশ ভাবে। এর পরবর্তী সময়ই কিন্তু একদম অক্টোবর দু হাজার পঁচিশে তিনি আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করে যাবে এবং দ্বাদশ ভাবে কিন্তু তিনি পুনর্বসু নক্ষত্রে বক্রগতিতে যাবে। পুনরায় তিনি কিন্তু আবার প্রবেশ করবেন কোথায়? আপনার একাদশ ভাবের ওপরে। এই যে একটা সঞ্চার দেবগুরু বৃহস্পতির হতে চলেছে, এই সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাকে অনেকটা কিন্তু একটা ঠেলে দেবে বা এগিয়ে দেবে কিন্তু আপনার সফলতার দিকে। এর পাশাপাশি আরো একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, শনি এই মুহূর্তে অষ্টম ভাবের ওপর অবস্থান করছে। মে মাসে কিন্তু রাহুও সঞ্চার করে যাবে আপনার আপনার সেভেন্থ হাউসের ওপর এবং কিন্তু আপনার কেতু সঞ্চার করবে আপনার লগ্ন বা রাশির ওপরে। এই যে শনিদেব অষ্টম ভাবে অবস্থান করছে, এই শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কিন্তু ফোর্থ হাউসে। এখানেও কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা ফল প্রদানের যে ক্ষমতা, তার ক্ষেত্রেও কিন্তু একটা যথেষ্ট ভালো ফলাফল আমরা দেখতে পাবো। এবং আরো একটা জায়গা কিন্তু দেখতে পাবো, সেই জায়গাটা হলো দেবগুরু বৃহস্পতি যেহেতু অতিচারী গতিতে মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা, আদ্রা, পুনর্বসু নক্ষত্র, সিংহ রাশির তিনটি নক্ষত্র মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, তার মানে মিথুন রাশির একাদশ ভাবের উপরে যখন তিনি মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে সঞ্চার করবেন, অতিচারী গতিতে থাকবেন, ফল দেওয়ার ক্ষেত্রেও অনেক তাড়াতাড়ি সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এই ফল বা শুভ ফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। কোন কোন জায়গায় প্রাপ্ত করবেন চলুন সেই জায়গাগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের অন্য কোনো জায়গা নিয়ে আলোচনা করবো না, একাদশ বা ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে সবার আগে আলোচনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য রাখার চেষ্টা এখানে কিন্তু করব। প্রথম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যাটার সমাধান হতে চলেছে, প্রথম কথাই হচ্ছে আপনাদের থার্ড হাউস এবং আপনাদের ফিফথ হাউস এবং আপনাদের ক্ষেত্রে সেভেন্থ হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির তিনটি অমৃত দৃষ্টি কিন্তু থাকছে। তাহলে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বেশ কিছু মাত্রায় কিন্তু উপকৃত হতে চলেছেন। প্রথম কথা স্টেবিলিটি, যে জায়গাটায় ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সিংহ রাশির জাতক জাতিকারা হারিয়ে ফেলছিলেন, সিংহ রাশির জাতক জাতিকাদের আয়ের থেকে ব্যয়ের পরিমাণ কিন্তু বেশি হচ্ছিল। যত টাকাই আপনি ইনকাম করছেন তত তার থেকেও বেশি টাকা কিন্তু আপনার খরচা হয়ে যাচ্ছে। নানাবিধ ইএমআই জাতীয় সমস্যায় সিংহ রাশির জাতক জাতিকারা জর্জরিত কন্ডিশনের মধ্যে আছেন এবং অনেক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের বহু মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে ইএমআই কিন্তু ফেল করে বসে আছেন। তাদের জন্য বলবো এই দেবগুরু বৃহস্পতির একাদশ ভাবের ওপর সঞ্চার আপনাকে এই সকল জায়গায় কিন্তু একটা স্টেবিলিটি পুনরায় কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। এই জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত, একাধিক কোনো সোর্স থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আয় ইনকাম ক্ষেত্র কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে থেকেও দেখা যেতে পারে তাদের বিজনেস মাইন্ডেড কোনো জায়গা তৈরি হলো বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে এখন কিছু লাভ দিয়ে দিল, অফিসের পাওনা গন্ডা এখন কিছু আপনার আদায় হয়ে গেল। তো এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একের অধিক সোর্স যে জায়গা থেকে বেশ কিছু আয় ইনকাম সোর্স সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। বিজনেস ক্ষেত্রেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু জায়গা থেকে কিন্তু আয় ইনকামের সোর্স সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কিন্তু চাইছিলেন কোনো না কোনো প্রপার্টিকে সেল করবেন, সেই সেলটা আপনারা সেল আউট করতে পারছিলেন না, সেখানে কিন্তু কোনো না কোনো বাধা পড়ে যাচ্ছিল, তাদের পাড়া প্রতিবেশীর তরফ থেকে বাধা পড়ছিল, কেউ না কেউ আপনার সেই কাস্টমারের কিন্তু কান ভাঙিয়ে দিচ্ছিল, যে কারণের জন্য আপনি হয়তো সেই সেল প্রপার্টিটা সেল আউটই করে উঠতে পারছিলেন না। তাদের জন্য বলবো এই সময় কিন্তু প্রপার্টি সেলিং থেকেও সিংহ রাশির জাতক জাতিকাদের একটা লাভজনক সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু তৈরি হতে চলেছে। তৃতীয়ত, এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের ইনভেস্টমেন্ট মানসিকতা কিন্তু তৈরি হবে। যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু খুব অল্প পরিমাণ টাকা হলেও একটা ইনভেস্টমেন্ট পরিকল্পনা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বেটার হবে, আমি কিন্তু বলবো এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যা থেকে কিন্তু বেশ কিছুটা পাই মানে শান্তির জায়গা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। তো প্রথম জায়গাটা আমরা দেখলাম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যেটা দেখবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা, সেভেন্থ হাউসে তার দৃষ্টি থাকা, কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সামাজিক ক্ষেত্র, এই মুহূর্তে আপনার পারিবারিক ক্ষেত্র, এই মুহূর্তে আপনার প্রফেশনাল ক্ষেত্র, সর্ব জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গার কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই নিয়ে আসবে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের একটা সমস্যা আছে, মানুষ সিংহ রাশির জাতক জাতিকাদের ভীষণ পরিমাণে ভুল বোঝে। মানুষ ভাবে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচন্ড ইগোইস্টিক পার্সন, প্রচন্ড ইগো রয়েছে আপনার মধ্যে, আপনি প্রচুর রাগী মানুষ, আপনার সঙ্গে কথা বলা যায় না, আপনার মধ্যে অহংকার প্রচুর, এরকম প্রচুর ভুল ধারণা কিন্তু সিংহ রাশি সম্পর্কে মানুষের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে। এখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন, যেখানে কিন্তু মানুষের এই ভুল ধারণা বা মানুষের আপনার সম্পর্কে চিন্তাধারার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আপনি কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারবেন। পরিবারের মধ্যে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, স্পাউসের সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট, যাদের ক্ষেত্রে স্পাউসের সঙ্গে সম্পর্কের কিন্তু বিভিন্ন রকম সমস্যা চলছিল, তাদের সেই সমস্যার একটা কিন্তু সমস্যার সমাধান আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেখার একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবো। এর পাশাপাশি আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনার জনপ্রিয়তা এই মুহূর্তে কিন্তু কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং বিবাহের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেশ ভালো কিছু সংযোগ তৈরি হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির একাদশ ভাবে সঞ্চার আপনারা যারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সময় এই সময় কিন্তু থাকবে। এর পাশাপাশি আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কোনো রিলেশনশিপের মধ্যে থাকেন, কোনো লাভ রিলেশনশিপের মধ্যে থাকেন, পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেমন আপনাদের বিবাহের জায়গা স্থির হবে, লাভ রিলেশনে যারা রয়েছেন তাদেরও যেমন বিবাহের জায়গা স্থির হচ্ছে, বাড়ির সম্মতি আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি এই মুহূর্তে নতুন রিলেশনশিপের দিকে যারা কিন্তু একটু এগোতে চাইছিলেন, চাইছিলেন কোনো মানুষকে আপনার পছন্দ হয়েছে তাকে এই সেই অ্যাপ্রোচটা রাখতে, কিন্তু কোথাও না কোথাও আপনি সেই জায়গা থেকে পিছিয়ে আসছিলেন, সেই জায়গায় আপনার কিন্তু রিলেশনশিপ বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। তাহলে দ্বিতীয়ত সম্পর্ক রিলেশনশিপের একটা উন্নতি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তৃতীয়ত জায়গা আমরা কিন্তু দেখব কর্মক্ষেত্রের জায়গা কেমন থাকবে, কারণ কর্ম থাকলেই সব, কর্ম না থাকলে কিছুই নয়। আমাদের প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি মানুষ চিনি আমাদের কর্মের মাধ্যম দিয়ে। তার মানে কোথাও গিয়ে শনির ঢাইয়া যখন থেকে শুরু হয়েছে সেখান থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত কিছু কিন্তু দুশ্চিন্তা রয়েই যাচ্ছে। অনেক সিংহ রাশির জাতক জাতিকারা এরকম রয়েছেন যারা কিন্তু আজকে তিন মাস হয়ে গেল কিন্তু বা চার মাস হয়ে গেল বা দু মাস হয়ে গেল এখন কিন্তু জবলেস সিচুয়েশন, ইন্টারভিউ হচ্ছে কিন্তু কোথাও গিয়ে বুঝতে পারছেন না কেন আপনার ইন্টারভিউটা কিন্তু ক্র্যাক হচ্ছে না। একাদশ এবং তার সঙ্গে সপ্তম এবং তার সঙ্গে পঞ্চম এবং তার সঙ্গে থার্ড হাউস, এই হাউসগুলো কিন্তু ভীষণ রকম অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে এই সময়কালের মধ্যে। তার মানে এখন সিংহ রাশির জাতক জাতিকাদের জবলেস সিচুয়েশন থেকে জব প্রাপ্তি, দীর্ঘদিন আপনি যদি বেকারত্বের মধ্যে থাকেন সেই বেকারত্বের থেকে এখন কিন্তু আপনি একটা কাজের মধ্যে কিন্তু অবশ্যই ইনভলভমেন্ট সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু নিয়ে উঠতে পারবেন। আর একটা জায়গা রয়েছে কর্ম সংক্রান্ত জায়গায় কনফিউশন, আমি ঠিক জায়গায় চাকরি করছি তো, বা আমার এই চাকরিতে ডেভেলপমেন্ট আছে তো, কারেন্ট অর্গানাইজেশনে আমি প্রমোশন পাবো তো, বা কারেন্ট অর্গানাইজেশনটা আমার জন্য ভালো হবে তো, এই রকম নানাবিধ কনফিউশন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মনে এই মুহূর্তে ভীষণ রকম কিন্তু কাজ করছে। তাদের জন্য এই সময় কিন্তু বলে রাখা ভালো, আপনাদের এই কনফিউশনের জায়গাটা কিন্তু অনেকাংশে দূর হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে কর্মের জায়গা থেকে নানাবিধ পলিটিক্সের জায়গা তৈরি হচ্ছে, কর্মের জায়গায় কিন্তু পলিটিক্স চলছে আপনার এগেনস্টে বিভিন্ন রকম, আপনি বুঝতে পারছেন না কি করবেন, ছাড়বেন না ধরে রাখবেন, এই যে একটা টানাপোড়েনের জায়গা, এখানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। আর একটা জায়গা কিন্তু থাকবে কর্মসংক্রান্ত জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মুহূর্তে কিছু ফেসিলিটিস, কিছু আপনার এই মুহূর্তে কিন্তু ওপরে কিছু আয়, এটা কিন্তু একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে বিশেষত ইনসেন্টিভ জাতীয় জায়গা রয়েছে, যাদের ক্ষেত্রে কোনো বোনাস প্রাপ্তির জায়গা রয়েছে, এরিয়ার কিছু বাকি রয়েছে আপনাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা কথা বলে দিই, যারা কিন্তু বিশেষত নিজেদেরকে কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি করছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত একটা ভালো সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অষ্টমে শনি অবস্থান করছে, কিছু ব্যারিয়ার্স কর্মের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে, প্রচুর ইন্টারভিউ দিয়েও ইন্টারভিউ ক্র্যাক হচ্ছে না, এখন সেই ইন্টারভিউগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বেশ ভালোভাবে ক্র্যাক করতে পারবেন এবং বেশ ভালো একটা জায়গায় সিংহ রাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্তি কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই করতে পারছেন। তাহলে তৃতীয়ত জায়গায় কিন্তু কর্মের একটা ডেভেলপমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু অসম্ভব ভালো একটা জায়গা তৈরি করতে পার দেখতে পাচ্ছি। এবং আর একটা জায়গা বলে দিই, কর্মের জায়গায় কিন্তু একটা ট্রেস টেনশন কাজ করছে সিংহ রাশির জাতক জাতিকাদের, প্রচুর ট্রেস রয়েছে কর্ম সংক্রান্ত জায়গায়, সেই রকম কিছু ট্রেস টেনশন থেকেও সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু মুক্তি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন দেবগুরু বৃহস্পতির একাদশ ভাবে সঞ্চারের ফলে। এবার যে জায়গাটা নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের আলোচনা করা দরকার আছে সেটা হচ্ছে কিছুটা আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু দুটো জায়গা কিন্তু লক্ষণীয়। একটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে পড়াশোনার ক্ষেত্রে যে কোনো রকম ডিসিশন কিন্তু আপনাকে নিতে হতে পারে, কারণ এই মুহূর্তে আপনার বন্ধু বান্ধব কি করছে সেই দিকে যদি আপনি ইনভলভমেন্ট নেন তাতে কিন্তু আপনার নিজের পড়াশোনার একটা বড় ক্ষতি বা আপনার বিশেষত কিন্তু এডুকেশন পার্ট বা আপনার বিশেষত যেটা হবে সেটা হচ্ছে আপনার একাডেমিক কেরিয়ারে কিন্তু একটা সমস্যার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে আপনি বেসিক লেভেল এডুকেশন বা হায়ার স্টাডিজ যেখানেই থাকুন না কেন, এই মুহূর্তে কিন্তু আপনার পড়াশোনার জায়গার ডিসিশনটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নিজেরাই নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। এখন একটা জিনিস কিন্তু অদ্ভুত রকম দেখা যেতে পারে, এক তো শনিদেব অষ্টম ভাবে বসে আছে, ঠিক আছে, এর পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে সঞ্চার করছে, তার মানে সিংহ রাশির এমন এমন জাতক জাতিকাকে আমরা দেখতে পাবো যারা কিন্তু ধরুন চাকরি করছিলেন বা কোনো বিজনেস করছিলেন, তাদের হঠাৎ করে কিন্তু হায়ার স্টাডিজ করার একটা ইচ্ছা এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত করা যেতে পারে। তারা দীর্ঘদিন হয়তো পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলেন না, আজকে পাঁচ সাত বছর হয়ে গেছে তারা পড়াশোনার সঙ্গে যুক্ত নেই, কিন্তু আজকে গিয়ে তাদের কিন্তু কোথাও মনে হতে পারে যে না, আমার হায়ার স্টাডিজটা কমপ্লিট করাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে।
এই জায়গাটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা কিন্তু থাকতে চলেছে। আবার এই মুহূর্তে ধরুন যারা পড়াশোনা করছেন বা যাদের ফাইনাল ইয়ার চলছে তাদের কোনো রকম কোনো ক্যাম্পাসিং এর জায়গা রয়েছে, এই ক্যাম্পাসিং এর জায়গা থেকেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকার যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, যারা বিশেষত কিন্তু চাইছিলেন কোনো একটা জায়গায় কিন্তু পড়াশোনার পরবর্তী সময় সেটেলমেন্ট করবেন, ধরুন আপনি ব্যাঙ্গালোরে পড়াশোনা করছেন, আপনি চাইছিলেন ব্যাঙ্গালোরে পড়াশোনা করে ব্যাঙ্গালোরে সেটেল করবেন, আপনি চাইছিলেন আপনি মুম্বাইতে পড়াশোনা করছেন, আপনি মুম্বাইতে পড়াশোনা করে সেটেল করবেন, আপনি বিদেশে রয়েছেন, আপনি চাইছিলেন বিদেশে পড়াশোনা করে বিদেশে সেটেলমেন্ট করবেন। এই যে দেবগুরু বৃহস্পতির কম বেশি এক বছরের অধিক সময় আপনার একাদশ ভাবের উপর সঞ্চার, দ্বাদশ ভাবে কিছুটা সময় থেকে তিনি আবার একাদশ ভাবে কিন্তু আবার সঞ্চার করে যাবে, তার মানে এক বছর সময় দেবগুরু বৃহস্পতি আপনার একাদশে থাকছে, তার মানে বিদেশেও যারা সেটেলমেন্ট করতে চাইছিলেন পড়াশোনার পরবর্তী ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অপরচুনিটি সুযোগ এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং এই সময় সেই অপরচুনিটিটা কিন্তু সিংহ রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের হেলথ সংক্রান্ত জায়গা। দেখুন দুটো জায়গা দেখুন মাথায় রাখতে হবে, একটা হচ্ছে অষ্টম ভাবে শনি নানাবিধ শনি শারীরিক ক্ষেত্রে সমস্যার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন ভাবে তৈরি করছে। আর একটা জায়গা রয়েছে মে মাসে কেতুও কিন্তু ঢুকে যাবে রাশির ওপরে, সেভেন্থ হাউসে রাহু অবস্থান করছে, তার মানে এখানেও সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। প্রধানতম জায়গা হচ্ছে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে প্রথম যে জায়গাটায় কিন্তু উন্নতি থাকবে সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের মনের জায়গা থেকে, মানসিকতার জায়গা থেকে, আপনার এই স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনের জায়গাগুলো থেকে যেটা অষ্টমে শনির কারণে হয়তো তৈরি হচ্ছিল, এই জায়গাটা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু মুক্তি, সাময়িক মুক্তি আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। সাময়িক মানে সেটা কিন্তু এক বছর, এক বছর সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মন মানসিকতার ক্ষেত্রে একটা কিন্তু বেশ ভালো ফলাফল আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। কিন্তু সমস্যা যে জায়গাটায় হয়ে দাঁড়াবে না সেটা হচ্ছে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু ওভারওয়েটের মতন সমস্যা সেটা কিন্তু ভীষণ রকম তৈরি হতে চলেছে। অনেক ক্ষেত্রে অষ্টমে শনিদেবের অবস্থান আপনার মধ্যে ল্যাথার্জি ক্রিয়েট করবে, যেটা কিন্তু আপনাদের ঘুমের পরিমাণকে বাড়িয়ে দেবে বা দিনের বেলা ঘুমের পরিমাণকে অনেকাংশে বাড়িয়ে দেবে। এবং দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করছে, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটা হওয়ার মতন প্রবণতা তৈরি হবে, যেখান থেকে শারীরিক বেশ কিছু ইস্যু আপনার কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা খুব ভালো জিনিস হবে, যেটা হচ্ছে যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন অনেকাংশে যাদের কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জায়গা তৈরি হয়েছিল, হার্ট চেস্ট রিলেটেড সমস্যা তৈরি হয়েছিল, কিছু ক্ষেত্রে কিন্তু হার্টে সামান্য কিছু ব্লকেজ যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল, এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল এখান থেকে কিন্তু একটা কংক্রিট বেটার রেজাল্ট সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন, সেটা কিন্তু চিকিৎসা ক্ষেত্রের মাধ্যম দিয়ে। এই একটা জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে।
দ্বিতীয়ত, অনেক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এরকমও হচ্ছে, অনেক ক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে প্রচুর প্রচুর শারীরিক সমস্যা কিন্তু হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে তার একটা আইডেন্টিফিকেশন সেখানে একটা সমস্যা রয়ে যাচ্ছে, প্রপারলি রোগটা কিন্তু আইডেন্টিফাই হতে চাইছে না সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেখান থেকে একটা রোগ আইডেন্টিফাইয়ের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এখন কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলার একটা প্রবণতা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো, যেটা কিন্তু সিংহ রাশির চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে কখনোই পড়ে না। সিংহ রাশির জাতক জাতিকারা যথেষ্ট কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কষাস থাকেন, যথেষ্ট কিন্তু ফুড হ্যাবিটস মেনটেন করেন, কিন্তু এই মুহূর্তে খাওয়া দাওয়ার প্রতি একটা কন্ট্রোল হারিয়ে ফেলার প্রবণতা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে পরিলক্ষিত হবে, যে কারণে আপনার মধ্যে কিন্তু ওভারওয়েটের মতন কিছু সমস্যা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। পাশাপাশি কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির পারিবারিক ক্ষেত্রে যদি বলতে হয় ওভারঅল ক্ষেত্র ভালো থাকছে, যেমন বিশেষত বাবার শরীর স্বাস্থ্যের জায়গা বেটার ফলাফল দিচ্ছে, সন্তানের ক্ষেত্রেও ভালো ফলাফল দিচ্ছে, এবং এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও বেটার ফলাফল তৈরি করবে। তবে মাকে নিয়ে সাময়িক কিছু দুশ্চিন্তা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের থাকতে পারে, তবে যতটা কিন্তু সিরিয়াস কন্ডিশন তৈরি হয়েছিল সেখান থেকে ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত অবশ্যই করতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালে বিজনেস ক্ষেত্রের জায়গা। দুটো জিনিস, একটা হচ্ছে রাহু সেভেন্থ হাউসে বসে আছে, যে রাহুকে কন্ট্রোল করা খুব প্রয়োজন আছে, কারণ রাহু কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ বিজনেস ক্ষেত্রে নানা রকম কিন্তু ইলিউশনকে ক্রিয়েট করে দিতে পারে, যেটা আপনার জন্য মনে হতে পারে যে আপনি যে কারেন্ট বিজনেসটা করছি তার থেকে অমুক একটা বিজনেসের অপরচুনিটি এসছে, তাতে আমার লাভের অঙ্কের পরিমাণ অনেক বেশি থাকবে। এই যে একটা এই যে একটা কনফিউশন আপনার মধ্যে থাকলো, একটা ইলিউশন তৈরি হলো, যেখানে কিন্তু আপনি বিজনেস ক্ষেত্রে নিজের কিন্তু একটা ক্ষতি করে ফেলতে পারেন। এই জায়গাটায় যে কন্ট্রোল সিস্টেমটা দরকার সেটা দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে, কারণ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে নাইন্থ অ্যাক্সিস রাহুর উপরে, তার মানে দেবগুরু বৃহস্পতি রাহুকে কিন্তু সেভেন্থ হাউসে তৈরি হওয়া ইলিউশন বিজনেস ক্ষেত্রে তৈরি হতে থাকা সমস্যাগুলোকে অনেকটা কিন্তু কন্ট্রোল হতে আপনাকে কিন্তু সাহায্য করবে। আপনাকে শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে বিজনেসের প্রতি বা আপনার নিজের বিজনেসের প্রতি এই মুহূর্তে ফোকাসটা কিন্তু ভীষণ রকম ভাবে প্রয়োজন থাকবে, নিজের ডিসিপ্লিনটা প্রয়োজন থাকবে, কারণ অষ্টমে শনি থাকছে, শনি থেকে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করছে, সেখানেও কিন্তু আমি বলবো আপনাদের মধ্যে কিন্তু বিজনেস পার্টে একটা কিন্তু ডিসিপ্লিনের জায়গা, এইটা কিন্তু প্রচন্ড রকম প্রয়োজন হবে। অতিরিক্ত কোনো কিছু করা কিন্তু বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের যাবে না। আপনি যদি বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে স্থির থাকতে পারেন, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ধৈর্য খুব একটা ধরবে না, ধরতে হবে না, তার কারণ দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে কিন্তু থাকছে, তার মানে খুব একটা বেশি দিন ধৈর্য আপনাদের রাখতে হবে না, অন্তত পক্ষে দশ বারোটা দিন যদি ধৈর্য আপনি রাখতে পারেন তাহলেই সিংহ রাশির জাতক জাতিকারা দেখবেন আপনার কারেন্ট বিজনেসই আপনাকে কিন্তু বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দিচ্ছে। ইনভেস্টমেন্ট পার্টে বিজনেসে একটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু <coughs> সরি যাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে কোনো ল লিটিগেশন চলছিল তাদের ক্ষেত্রে ভালো ফলাফল তৈরি করবে। আবার বিজনেস ক্ষেত্রে কিন্তু যদি নানাবিধ মানে পারিপার্শ্বিক সমস্যা আপনার থেকে থাকে সেখানেও আপনি ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। কাউকে কিন্তু বিজনেস ক্ষেত্রে টাকা দিয়ে হয়তো আপনি কোনো কারণে ফেসে গেছেন, টাকা দিয়ে হয়তো আপনি সেই টাকাকে উদ্ধার করতে পারছেন না, তাদের জন্য এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি বিজনেস ক্ষেত্রে যেরকম লিটিগেশন তৈরি হচ্ছিল বা মানে পরিবারের তরফ থেকে আপনার বিজনেসের প্রতি বিভিন্ন রকম ভাবে যাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল তারাও এই সময় কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত এই সময়কালে কিন্তু করতে পারছেন। বন্ধু বান্ধবদের তরফ থেকে বিজনেসে কিন্তু বিশেষ কিছু প্রফিটেবল জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিশেষত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যে কোনো ক্ষেত্রে আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়কালে কাজের ক্ষেত্রে তো ভালো থাকছে, কিন্তু কাজগুলো কিন্তু এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের হয়তো যারা আর্টিস্টিক কাজের সঙ্গে আছেন সাত দশ দিন আপনার হয়তো খুব ভালো কাজ হলো, তারপর দেখলেন দিন পনেরো কুড়ি আর নতুন কোনো কিন্তু কাজ নেই। এই যে একটা মধ্যিখানে গ্যাপিং সিচুয়েশন না, এইরকম কিছু গ্যাপিং সিচুয়েশন কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের তৈরি হতে চলেছে। প্লিজ এই জায়গাটায় কিন্তু নেগেটিভ জায়গা তো নিজেদের মধ্যে তৈরি করবেন না। জানবেন মোটামুটি দশ বারো দিন পনেরো দিন পরে আবার আপনার কাছে কিন্তু নতুন কাজের চান্সেস সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আসতে থাকবে। যারা অন্যান্য ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশন বা এইরকম ধরনের প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো নতুন কাজের অপরচুনিটি এই সময় কিন্তু থাকবে। আপনাদের মধ্যেও কিন্তু এই মুহূর্তে শনির ঢাইয়ার ফলে আপনার মানসিকভাবে আপনার কাজ করার যে ক্ষমতা বা মানসিকভাবে আপনার কিন্তু কাজ করার যে যে একটা মানে কি বলবো একটা নিজের মধ্যে যে কারেজ, সেই জায়গাটা কিন্তু অনেকটা নষ্ট হচ্ছিল, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষরা প্রাপ্ত করবেন। অ্যাপ্রোচ যারা কিন্তু মানে হয়তো ধরুন যারা প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন কোনো মানুষকে কোনো কিছু অ্যাপ্রোচ করলেন, সে হয়তো সেই অ্যাপ্রোচটা এই মুহূর্তে কিন্তু আপনার থেকে গ্রহণ করতে চাইছে না, এই জায়গায় অনেকটা কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ফলে কিন্তু প্রাপ্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি দুটো কথা বলতে বলতে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটা শেষ করব। এই সময়কালের মধ্যে কিন্তু বিশেষত সন্তানের কিছু ডেভেলপমেন্ট সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। সেটা হচ্ছে সন্তানের কিছু চাকরি প্রাপ্তির মতন সম্ভাবনা, সন্তানের বিদেশ যাত্রার মতন সম্ভাবনা, সন্তানের কিন্তু এই মুহূর্তে বিশেষত কিন্তু তার বিবাহের মতন কিছু সম্ভাবনা বা সন্তানের কিন্তু এই মুহূর্তে বেশ ভালো একটা নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালে থাকতে চলেছে। তার মানে ওভারঅল ক্ষেত্রে কিন্তু সন্তানের দিকের একটা ডেভেলপমেন্ট সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। তাহলে ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।